আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা ইম্পর্টেন্ট, অনেকেই অনেক কমেন্টস করে অনেক সময়, আসলে সব কমেন্টস উত্তর দেওয়া হয় না। তো আমি যে লাস্ট ভিডিওটা করছিলাম হচ্ছে আপনার কিটা দিয়ে বা হচ্ছে যে আপনার নুনের একটা ভিডিও, তো এখানে দুই তিনজন ভাই কমেন্ট করছে। আমি রেসপেক্টের সাথে ওদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুইটা বা তিনটার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এক ভাই হচ্ছে প্রশ্ন করছে বা কমেন্ট করছে যে নিজের গাড়ি ভাড়া, আচ্ছা ভাড়া লেখছে, আচ্ছা ভাড়া 1200, ওকে, নিজের তেল মাসে 1500, নিজের ইকামা মাসে 500, নিজের খাবার মাসে 300, নিজের রুম মাসে 200, প্রতি মাসে গারামা নিম্ন 250। আচ্ছা যাই হোক, সর্বমোট খরচ প্রতি মাসে 3950, বাকি রইল 1550। তার চেয়ে ভালো না 25,000 রিয়াল কি 25,000 রিয়াল দিয়ে গাড়ি না কিনে 1600 রিয়ালের বেতনে কোন দোকানে চাকরি করা। আচ্ছা, এখন প্রথম প্রশ্ন হচ্ছে, আমি যদি 25,000 রিয়াল দিয়ে একটা গাড়ি কিনি তাহলে আমি ভাড়া কেন দিব? মাসে ভাড়া তো মানে 1200, এটা তো অযথা, ঠিক আছে, এটা না, এটা অযথা মানে এটা বাকওয়াস। আমি গাড়ি কিনবো, এটা ভাড়া তো নাই, এটা তো অ্যাড হবে না। আচ্ছা ঠিক আছে, এখন আপনি একটা হিসাব করেন, ঠিক আছে, আমি একটা হিসাব আপনাকে দিচ্ছি। আপনার ধরেন সাপোজ 5500 রিয়াল আপনার স্যালারি, আপনার গাড়ি আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, 5500 রিয়াল আপনার স্যালারি দিল, ঠিক আছে, তো মাইনাস আপনি 1500 রিয়াল তেল, ওকে এটা ডান। 500 রিয়াল আপনার মাসে কফিলের ফায়দা বলেন, ইকামা বলেন, ওইটা খরচ, ওইটা মানলাম, ঠিক আছে, ওকে। তারপরে হচ্ছে আপনার 300 রিয়াল খাবার, 200 রিয়াল থাকা, ঠিক আছে। এর বাইরে তো কোনো খরচ নাই, এর বাইরে আর কোনো খরচ আছে? তেল খরচও কিন্তু ছোট গাড়িতে 1500 লাগে না, তারপরে 1500 ধরলাম, 1500 ধরলাম, তারপরে তো আপনার 3000 রিয়াল বাঁচতেছে। আরও যদি আনুষঙ্গিক খরচ 150 থেকে 200 বা 300 রিয়াল আমি মাইনাস করলাম, তারপরে তো 2700 রিয়াল থাকতেছে। তো এখানে উনি বলতেছে যে কোনো পাগলও এই কাজ করবে না। ভাই, এমন পাগল সৌদি আরবে বহুত আছে, আমরা এমন পাগল বহুত আছি যারা এই ৫,৫০০ স্যালারিতে কাজ করতেছি নিজের গাড়ি। আর আরেকটা বিষয় হচ্ছে যে রেন্টে কার হয়তো আপনার লস হবে। আমাকে এখন পর্যন্ত যতজন ফোন দিছে ততজনকে আমি মানা করছি যে ভাই রেন্টে কারে আপনি কাজ করেন না, রেন্টে কারে আপনি পোষাতে পারবেন না। আমি যেটা সত্য সেটাই বলি।
তো আপনাদের আশা করি অনেকেই এইটা উনি অনেক ফানিভাবে লেখছে বা অনেক মজা করে লেখছে যে পাগলেও এভাবে কাজ করবে না। আসলে দেখেন, এখন চিন্তা করেন যে আমি যে হিসাবটা দিলাম এর বাইরে কিন্তু কিছু না, আর যারা কমন সেন্স আছে তারা বুঝবে। তো এখন আপনি হিসাব করে নেন যে কে পাগল, আপনি পাগল না বাকিরা যারা কাজ করতেছে তারা পাগল। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করছে যে আমার লাভটা কি। দেখেন, আমি এতদিন ধরে ভিডিও বানাই, 2-2.5 বছর 3 বছর ধরে ভিডিও বানাই, তো লাস্ট হয়তো 1 বছর ধরে আমার মনিটাইজেশন হয়েছে, ঠিক আছে, যেটা আমার 2-3 মাস পরে পরে 300-400 রিয়াল আসে। আপনার ভিডিও দেখেন বা আমাকে সাপোর্ট করেন তাই। তো না হলে কিন্তু আমি আমার লাভ ছাড়াই আমি ভিডিও বানাই। যে ইনফরমেশনটা আমি পাই সেই ইনফরমেশনটা আপনাদের পর্যন্ত আমি পৌঁছানোর ট্রাই করি, ঠিক আছে। এটা হচ্ছে অনেকে যারা উপকৃত হয় বা আমার ভিডিও দেখে যারা উপকৃত হয় তাদের ভিতরে একটা দোয়া আসে, বা এই লোকটার জন্য আমি একটা ভালো ইনফরমেশন পাইলাম বা ভালো একটা মানে খবর পাইলাম, এটা নিজের ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করে বা একটা দোয়া আসে, এটার জন্যই, আর কিছু না। ভাই দেখেন, পৃথিবীতে অনেক মানুষ আছে অনেক কাজ করে যেগুলোর কোনো ফিডব্যাক নাই বা কোনো লাভ ছাড়া, ঠিক আছে। তবে এইখানের মধ্যে আমি ভিডিও বানাইলে কিন্তু এখন আমার লাভ আসে, এটা সত্য। ভিডিওতে রেভিনিউ অ্যাড হয়, পরে 2 মাস হোক 3 মাস হোক 4 মাস হোক, পরে আমার 300-400 রিয়াল আসে, ঠিক আছে। তো এই লাভটা আপনি আমাকে দেখে মানে হইতে পারে এই লাভটা, বা আমি লাইসেন্স করি, অনেকে লাইসেন্স করে দেই, তো ওইখানে আমার 100-150 রিয়াল আমার ফায়দা হয়, ওইটাও আলহামদুলিল্লাহ আমার ভালো একটা লাভ হয়, সে ঠিক আছে, ভালো কথা। আরেকটা হচ্ছে সবচেয়ে বেশি কমেন্ট যেখানে, এটা হচ্ছে আপনার আমিন মঞ্জিল সাওয়াক খাস। ভাই ডোমেস্টিক ওয়ার্কার, আমি তো বলে দিছি ডোমেস্টিক ওয়ার্কার এই কাজ করতে পারবে না। ডোমেস্টিক ওয়ার্কারের ভিতরেই আমিল মঞ্জিল, সাওয়াক খাস, সাওয়াক আমিল মাতবাক, এগুলো সবগুলোই পড়ে, মানে ঘরের আনুষঙ্গিক কাজ যারা করে তাদেরকেই ডোমেস্টিক ওয়ার্কার বলে। তো তারা এই কাজগুলা কিন্তু করতে পারবে না, ঠিক আছে। আরেক ভাই লেখছিল যে একটা মিনিট, আরেক ভাই কি জানি লেখছিল, কমেন্টটা কোথায় গেল, এই যে ইয়াকুব ভাই লেখছে, যারা একমাত্র পাগল শুধু তারাই এরকম কোম্পানিতে কাজ করবে, এটা বুদ্ধিমান এবং সঠিক কাজের মানুষ এরকম কাজ করবে না। দেখেন ভাই, আমি একটা কথা বলি, আপনি হয়তো অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, তো এখন বর্তমানের যে কাজের অবস্থা, আপনি যদি কোনো কাজ না পারেন, কোনো কিছু মোয়াল্লেম না হন, আপনার কোনো দাম নাই, লেবার কোনো দাম নাই। বছরের পর বছর বসে রয়েছে মানুষ লেবারি করতে, লেবার একটা সাইডে কত লেবার নিবে মানুষ, ঠিক আছে। টেকনিশিয়ান এখন দাম আছে, হাতের কাজের দাম আছে।
এর বাইরে কিচ্ছু না, ঠিক আছে? আর আপনি যেটা বলতেছেন ফুড ডেলিভারিতে এখন মানে সবচেয়ে বেশি মানুষ কাজ করতেছে ফুড ডেলিভারিতে, আপনি বলতেছেন যে পাগলরা এইগুলা করে। যাই হোক, আমরা হয়তো পাগল, আমরা যারা ফুড ডেলিভারি করি আমরা হয়তো পাগল, না হলে কেন আমরা এগুলা করি, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো আপনারা যে হিসাবটা আমি দিছি একটু কমন সেন্স মানে কমন সেন্স ইউজ করে আপনারা বুঝে দেখেন যে আমি কি যেটা বলছি এটা লস না লাভ, ঠিক আছে? আপনি রেন্টে কার, আমি টোটালি মানা করতেছি, রেন্টে কার নিয়ে আপনি এই আইডি নিয়ে কাজ করেন না, রেন্টে কার নিয়ে কাজ করেন না। আপনার নিজের গাড়ি একটা ঋণ করে হোক, একটু কষ্ট করে হোক, আপনি নিজে একটা গাড়ি নেন, কাজ করেন, ইনশাল্লাহ ভালো হবে। আমি একসময় ভাবছিলাম যে আমি রেন্টে কার নিয়ে কাজ করব, তখন দেখা গেছে আমার ওয়াইফে আমাকে বললো যে রেন্টে কারে তুমি নিবা প্রতি মাসে কত টাকা? আমি বললাম যে 1500 থেকে 1600 রিয়াল আমাকে দিতে হবে। তো বললো যে কাজ করি, আমি তোমাকে কিস্তিতে টাকা উঠাই দিই, তুমি একটা গাড়ি কিনো কম দামের মধ্যেই, যেহেতু ফুড ডেলিভারি করবা, তো তুমি যে টাকাটা রেন্টে কার দিবে ওই টাকাটা তুমি কিস্তি দিলে এক সময় মানে গাড়িটা তোমার হয়ে যাবে। তো আমি বললাম যে হ্যাঁ এটা তো ঠিক। পরে সে তখন প্রেগনেন্ট ছিল, আমার মেজো মেয়ে তখন মানে গর্ভে। ওই অবস্থাতেই আমার আম্মারে নিয়ে দৌড়াদৌড়ি করে আমারে প্রায় 8 লাখ টাকার মতো ব্যবস্থা করে দিয়েছিল বাংলাদেশ থেকে, ঠিক আছে? প্রবাসী কল্যাণ থেকে, তারপরে আরও কি জানি কোন ইয়ে থেকে আমারে টোটালি 8 লাখ টাকা ব্যবস্থা করে দিয়েছে। এর ভিতরে আমার শালের জামাই, সেও আমাকে 1 লাখ টাকা দিয়েছিল। তো সেই টাকাটা দিয়ে কিন্তু আমি লাইসেন্স করি এবং গাড়ি নেই। দেখেন এখন আলহামদুলিল্লাহ আমার কোনো ঋণ নাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো আমি তো দেখা গেছে এই যে বছর মাসে মাসে আমি ইয়াটা দিছি, মানে হচ্ছে যে আপনার কিস্তিটা দিছি, এখন আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি এটাই বলবো যে যদি আপনার হচ্ছে যে স্বার্থ মানে আমার মতো যেমন সামর্থ্য না থাকে, তাহলে একটু এদিক সেদিক থেকে কিস্তি উঠায় হইলেও আপনি একটা গাড়ি কেনার পরে কাজ করেন। রেন্টে কারের কথা আমি কখনোই বলি না, ঠিক আছে? ওকে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর আপনার যদি মনে হয় আমার ভিডিও আপনার কাজে লাগতে পারে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।